আমরা নিশীথ প্রামাণিকের প্রচারের গাড়িতে যেভাবে উদয়ন গুহ দাঁড়িয়ে থেকে আক্রমণ করেছে, এটা কুচবিহারের লজ্জা।
অভিযোগ পাল্টা অভিযোগে উত্তপ্ত কোচবিহার। দেখুন বিস্তারিতভাবে তুলে ধরছি বাংলা টিভি একাই একশো চ্যানেলের পর্দায়। গতকাল মন্ত্রী উদয়ন গুহের উপর বিজেপি কর্মীদের আক্রমণের প্রতিবাদে দিনহাটা শহরে গতকাল মঙ্গলবার রাতে মিছিল এবং দিনহাটা শহরে চব্বিশ ঘন্টার বন্ধ ডাকে তৃণমূল কংগ্রেস। বুধবার সকাল ছটা থেকে বৃহস্পতিবার সকাল ছটা পর্যন্ত। কিন্তু পরবর্তীতে তৃণমূল কংগ্রেস থেকে এই বন্ধ বিকেল চারটা পর্যন্ত করা হয়। এদিকে আজ বুধবার গতকালের ঘটনাকে কেন্দ্র করে বিজেপির পক্ষ থেকে কোচবিহার পুলিশ সুপারের অফিসে বিক্ষোভ দেখিয়ে ডেপুটেশন দেওয়া হয়। যদিও পুলিশ সুপারের অফিসের সামনে পুলিশের ব্যারিকেড ভেঙে বিজেপির কর্মীরা সুপারের সাথে দেখা করেন। কোচবিহার থেকে অভিজিৎ শীলের রিপোর্ট।
কি পরিস্থিতি কি রয়েছে এই মুহূর্তে? পরিস্থিতি দেখতেই পাচ্ছেন, কর্মীদের কত ক্ষোভ। কেননা পুলিশের জন্যই কালকে আমাদের আক্রমণ করার সাহস পেয়েছে। আজকে তৃণমূলের ক্ষমতা নেই আমাদের ভারতীয় জনতা পার্টির কর্মীদের আক্রমণ করে। পুলিশ শুধু ওদের সাহায্য করছে, পুলিশ না থাকলে তৃণমূলের ক্ষমতা নাই কুচবিহারে ভারতীয় জনতা পার্টির কর্মী এবং নেতাদের গাড়িতে আক্রমণ করে। কালকে আমরা নিশীথ প্রামাণিকের প্রচারের গাড়িতে যেভাবে উদয়ন গুহ দাঁড়িয়ে থেকে আক্রমণ করেছে, এটা কুচবিহারের লজ্জা।
দাদা, কালকে ঘটনায় কোনো এফআইআর হয়েছে?
এখনই এফআইআরটা করবো আমরা।
উদয়ন গুহর নাম থাকবে কি দাদা?
অবশ্যই থাকবে।